এইভাবে soojir chosi pithe আপনারা একবার বানিয়ে দেখুন, এটি খেতে ভীষণই সুস্বাদু হয়। আমরা তো চালের চষি পিঠে প্রায় খেয়ে থাকি, তবে সুজি দিয়ে এইরকম নরম সফট চষি পিঠে খেতে ভীষণই ভালো লাগে। চষি পিঠেগুলো কতটা নরম হয়েছে, এই চষি পিঠেগুলো কিন্তু আজকে গরম গরম খেতেও যেমন নরম থাকবে, ঠান্ডা হলেও এই চষি পিঠেগুলো খেতে ততটাই নরম থাকবে। হ্যালো ফ্রেন্ডস, mother cook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব soojir chosi pithe। তো এই soojir chosi pithe আমি কিভাবে বানাই খুব সহজভাবে এবং খুব জলদি, পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। soojir chushi pithe বানাবার জন্য এখানে গ্যাসে আমি একটা ফ্রাই প্যান চাপিয়ে এইরকম বাটির এক বাটি জল দিয়ে দিলাম। আমি এই বাটির এক বাটি জল দিয়েছি, এই বাটির মেপেই এক বাটি সুজি নিয়ে নেব। তো জলটা গ্যাসে চাপিয়ে দিয়েছি, এখানে দিয়ে দেবো 1/4 চামচ মতো লবণ, 1/4 চামচ থেকে একটু বেশি একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে লবণ ঘি জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। লবণ ঘিটা জলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি, তো আপনারা যে কোনো মাপের সুজি নিয়ে নিতে পারেন। তো জলটা গরম হয়ে গেছে, ফুট ধরেছে। এবার আমি এই সুজিটা আস্তে আস্তে দিতে থাকবো আর নাড়তে থাকবো। পুরো সুজিটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে সুজিটা মিশিয়ে নেব। সুজিটা মিশিয়ে নিয়ে একটু ঢেকে রাখবো যাতে সুজিটা ভালোভাবে ফুলে যায়। সুজিটা 5 মিনিট ঢেকে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন সুজিটা ফুলে গেছে, নরম হয়ে গেছে। এবার এখানে একটা থালা নিয়ে নিয়েছি, এই থালার মধ্যে সুজিটা ঢেলে নেব। সুজিটা ঢেলে নিয়ে দেখুন গরম আছে, গরম থাকতে থাকতে সুজিটাকে আমি একটু ভালো করে মেখে একটা ডো মতন তৈরি করে নেব। একদম ঠান্ডা করে মাখবেন না, তাহলে ডোটা শক্ত হয়ে যাবে, ঝুরঝুরে হয়ে যাবে। গরম অবস্থাতে মেখে নিতে হবে। নিয়ে ভালো করে মেখে নিয়ে একটা ডো মতো তৈরি করে নিয়েছি। এবার একটু ভালো করে এরকমভাবে একটু ঠেসে হাত দিয়ে ভালো করে মেখে নেব। খুব সুন্দর করে মেখে একটা ডো মতন তৈরি করে নিলাম। এবার এইখান থেকে কিছুটা করে নিয়ে হাত দিয়ে এরকমভাবে লম্বা করে নিলাম। নিয়ে এখান থেকে ছোট ছোট করে আমি এইভাবে কেটে নেব। ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি প্রথমে। এইভাবে কেটে নিলাম। এবার একটা টুকরো নিয়ে হাত দিয়ে আমি এরকমভাবে চষিগুলো তৈরি হয়ে যাচ্ছে। দেখুন এইভাবে চষিগুলো আমি তৈরি করে নিচ্ছি।
খুব সহজভাবে তৈরি হয়ে যাচ্ছে। আর আপনারা চাইলে চাকির মধ্যেও এইভাবে হাত দিয়ে একটু লম্বা করে এইভাবে তৈরি করে নিতে পারেন, তবে আপনাদের যেটা সুবিধা মনে হয় সেইভাবে চষিগুলো কেটে নেবেন। তো আমি হাত দিয়ে এইভাবে প্রত্যেকটা চষি কেটে নেব। যার যেরকম সুবিধা মনে হবে সে সেইভাবে কেটে নেবে। দেখুন হাত দিয়ে কত ফটাফট হয়ে যাচ্ছে। সব চষিগুলো কেটে নিলাম। দেখুন কত সুন্দর গোটা গোটা ছাড়া ছাড়া তৈরি হয়ে গেছে। তো আমি এখানে একটু ময়দা ছড়িয়ে ছড়িয়ে চষিগুলো কেটে রেখেছি যাতে একটার সাথে একটা না জোড়া লেগে যায়, এরকম ছাড়া ছাড়া একটা একটা গোটা থাকে। তো এখানে আমি 1 লিটার মতো দুধ নিয়ে দুধটাকে আগের থেকেই ভালো করে ফুটিয়ে রেখেছি। তো দুধটাকে আরেকবার ভালো করে ফুটিয়ে নেব। দুধটা আবার ফুটে গেছে, ভালো করে ফুটিয়ে নিলাম। এবার এখানে আমি নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ নারকেল কোড়ানো। তো নারকেলটাকে কুড়িয়ে আমি দেখুন মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি, খুব নরম মোলায়েম একটু সফট হয়ে গেছে। পুরো কোড়ানো নারকেলটা দিলে মুখে বজবজ করে, সেই জন্য আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি যাতে এই ক্ষীরটা একদম স্মুথ হবে, খেতে খুব ভালো লাগবে। এই নারকেল কোড়ানোটা এখানে দিয়ে দিলাম, দিয়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ, আমি একটু দুধ দিয়ে গুলে নেব। নারকেল কোড়ানোটা দিয়েও ভালো করে একটু ফুটিয়ে নিলাম। এবার এখানে আমি কেটে রাখা চষিগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। তো দেখুন আমি ময়দাটা একটু ঝেড়ে ঝেড়ে আস্তে আস্তে এখান থেকে নিয়ে দিয়ে দেবো। কিছুটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম, নিয়ে আবার পুরো চষিগুলো এখানে দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে নেব, ফুটিয়ে সেদ্ধ করে নেব। তবে নারকেল কোড়ানোটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। চষিগুলো দিয়ে আস্তে আস্তে হালকা হাতে নাড়বো আর ভালো করে ফুটিয়ে নেব যাতে চষিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। চষিগুলো দিয়ে একটু ফুটিয়ে নিলাম। দেখুন এখনই কত ক্ষীর ক্ষীর হয়েছে। তো এবার এখানে যে আমি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়ে দুধটা গুলে রেখেছি, এই দুধটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। খুব হালকা হাতে আস্তে করে নাড়তে হবে যাতে চষিগুলো না ভেঙে যায়। দুধ দিয়ে নারকেল দিয়ে চষিগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। ঘন হয়ে গেছে অনেকটাই, চষিগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি হাফ বাটি নূতন গুড় নিয়ে নিয়েছি, খেজুর গুড়। এই খেজুর গুড়টা দিয়ে দেবো। খেজুর গুড়টা দিয়ে আস্তে করে নেড়ে নেব, ওটা আস্তে আস্তে গলে যাবে।
কত সহজভাবে, কত সুন্দরভাবে soojir chosi pithe তৈরি হয়ে গেল। দেখেই বুঝতে পারছেন কতটা খিরখির হয়েছে। এটি খেতে অসাধারণ হয়, একদম খিরখির চষি পিঠে তৈরি। তো এই রেসিপিটি ভালো লেগে থাকলে Mother Cook চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।